হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমাদেরকে রমজান উপলক্ষে কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যা যা ইফতারি করলাম প্রথম দিন তারই একটা ভিডিও দিই। জানি অনেক লেট করে ফেলেছি। তো দেখতেই পারছো আম্মু এখানে অনেক কিছু তৈরি করেছে, আরও অনেক কিছু তৈরি করা হয়েছিল, সেগুলো হচ্ছে এখানে দেখাইনি। তরমুজ, তারপর জুস, অনেক কিছু। তো দেখো এক এক করে সবগুলো টেবিলে সার্ভ করা হচ্ছে। অনেক দুঃখিত তোমাদেরকে একটা রেসিপিও দিতে পারিনি। এখানে আমার চ্যানেলে বুট এবং পায়েসের রেসিপি দেওয়া আছে, আর হচ্ছে বড়া বেগুনের রেসিপি ইনশাল্লাহ সামনে যে কোনো একদিন দিয়ে দিব, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো। আর এই যে এখন যে জুসটা সার্ভ করব এটার ভিডিও বলতে পারো দেওয়া আছে, হচ্ছে তোমাদের সেটা ড্রাগন দিয়ে তৈরি করা। এই যেগুলো দেওয়া আছে সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, এই ভিডিওর একটু চেক করে আসবে। এই জুসটা এত মজা হয়েছিল, তোমরা বাসায় ট্রাই করলে বুঝতে পারবে। এটারও একদিন রেসিপি দিব আশা করছি, যদি সম্ভব হয়, আর সম্ভব না হলে আগেই ক্ষমা চেয়ে নিই। আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, ঠান্ডা লাগছে সেই জন্যে। তো যেহেতু এটা কোনো কুকিং ভিডিও না, বেশি টিপস দেওয়ার কিছুই নেই। তো চলো এক এক করে কি কি এখানে আমি রেখেছি টেবিলে, আম্মু কি কি রান্না করেছে সেগুলো দেখিয়ে দেই। এক এক করে সব আনা হচ্ছে, এখানে কিন্তু কিছু কেনাও রয়েছে। তো শসা, তারপর এদিকে তোমাদের বেগুনি, বেগুনিটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত মুচমুচে, একদম মুচমুচে হয়েছে বেগুনিটা, এখানে বোঝা যাচ্ছে না। বুট বড়া বেগুনি সবগুলো একদম বাজারের মতো হয়েছে। পেয়ারা নিয়েছি, বুট নিয়েছি, এখানে আলুর চপ, আলুর চপে ধনিয়া পাতা দিয়েছিল আম্মু, যেটা অনেক বেশি মানে স্বাদ বাড়িয়ে ফেলেছিল। এখানে হচ্ছে ডালের যে বড়া, এটার রেসিপি না মানে ডালটা আমি কীভাবে সংরক্ষণ করেছি এটার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবে। আর মানে ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবে। শরবত রয়েছে, খেজুর, তারপর রয়েছে তোমাদের এই যে জিলাপি, এটা মোটা জিলাপিটা, তারপর রয়েছে পায়েস। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।